আমি আজকে বাসায় সেমাই পিঠা বানাচ্ছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং সহজভাবে দেখানোর চেষ্টা করব। আমি এখানে গরম পানিতে লবণ দিয়ে দিলাম। এবার চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এটা আসলে এক হাতে মোবাইল ধরে সব কিছু করা সম্ভব না, তাই আমি আটাটা একবারে কায় আমি হচ্ছে এখানে নিয়ে আসছি। এখন হচ্ছে এটা আমি মেখে নেব, খুব ভালো করে মাখবো। এখন এই যে আমি ক্যামেরার বাইরে হচ্ছে এখানে আমি লিচি কেটে মানে লম্বা লম্বা করে নিয়েছি। এখন আমি সেমাই, আপনারা আমার হাতের দিকে ফলো করবেন আমি কেমন করে এই সেমাইটা কাটছি, আপনারা সবাই পারবেন, এটা না পারার কিছু নেই। আপনারা শুধু দেখবেন যে আমি হাতটা কেমন করে ধরছি, একবার বৃদ্ধাঙ্গুলের দিকে, তারপর হচ্ছে কি ভিতরের দিকে, তাহলে সেমাইটা ইজিলি হয়ে যাবে। ব্যাস, এই প্রসেসটা ফলো করুন, শুধু আমার হাতের দিকে তাকাবেন, তাহলে দেখবেন সবাই সেমাই পিঠা কাটতে পারবেন। আসলে সেমাই পিঠা আমরা বলি যে অনেক কঠিন, অনেক কঠিন। আচ্ছা, ভালো না হোক, মা দাদি ওদের মতন হতটা পারফেক্ট আমাদের হবে না, কিন্তু আমরা খেতে তো পারবো, সেরকমটা ভালো মানুষের সামনে দেওয়া যাবে সেরকমটা হবে। আপনার শুধু চেষ্টা করবেন, ইনশাল্লাহ হবে। এখন আমি সবগুলো সেমাই পিঠা ভেবে কেটে নিব। চলেন, এই দেখেন এখানে আমার ছেলে লিচি কেটে দিচ্ছে লম্বা লম্বা করে, আর এই পাশে হচ্ছে এখানে আমার হাজব্যান্ড বানাচ্ছে। ও প্রথম প্রথম পারছিল না, এখন খুব সুন্দর হচ্ছে এবং খুব দ্রুত বেগেও বানাতে পারছে। দেখছেন, হবে না বলে কোনো কাজ নেই, চেষ্টা করলেই হবে। এখানে হচ্ছে অ্যাগেন আমি দুধ, খেজুরের গুড় আর হচ্ছে চিনি দিয়ে, দুধ দিয়ে, তেজপাতা আর হচ্ছে এখানে সাদা এলাচ দিয়ে আমি জাল করে নিয়েছি। দুধটাকে একটু ঘন করে জাল করতে হবে, তাহলে খেতে মজা হবে। এটা যখন ভালোভাবে জাল হয়ে গেছে তখনই হচ্ছে কিনা আমি সেমাই পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
এবং দেখতে পাচ্ছেন যে সেমাই পিঠাগুলো এখন সাদা সাদা আছে। আর এটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এটা পানি কালার হয়ে যাবে। যেমন আটাটা সিদ্ধ হলে যেমন একটা কালার হয় না, সেরকম একটা কালার হয়ে যাবে। তখন আমি বুঝতে পারবো যে এটা হয়ে গেছে। তখন হচ্ছে এখানে আমি এখানে চালের গুঁড়ো, মানে চালের যে গুঁড়াগুলা, ওইটা আমি একটু গুলাইয়ের ভিতরে দিয়ে দিব এবং নারকেল দিয়ে দিব। আসলে পাতিলটা ছোট হয়ে গেছে, আমি একটু বড় পাতিলে নিয়ে নিব এটা। আসলে সেমাই পিঠা আরও আছে, এই যে দেখতে পাচ্ছেন ওই সাইডে দেখা যাচ্ছে। এই যে আমি একটা বড় পাতিলে নিয়ে নিয়েছি এবং আমি নারকেলও দিয়ে দিয়েছি এবং হচ্ছে গিয়ে আমি এখানে গোলাও দিয়ে দিয়েছি, একটু চালের গুঁড়ো গুলায়ে সেটা দিয়ে আমি একটু জাল দিয়ে নিয়েছি যাতে একটু ঘন হয়।
ওকে, আপনারা বাসায় ট্রাই করবেন। আপনারা শুধু আমার হাতের দিকে ফলো করবেন আমি কিভাবে কাটছি। এখানে আমি বাচ্চাদেরকে একটু দিব, আসলে এখন রাত 12টা বাজে, বেশি দিব না, অল্প একটু করে দিব। ওকে, সবাই চেষ্টা করবেন, হাতের দিকে ফলো করবেন আমি কিভাবে কাটছি, তাহলেই হচ্ছে কিনা আপনারা বানাতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।